আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এই যে বর যাচ্ছে কাজে, তাই জন্য আমিও যাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি যাবো দোকানে, বর যাচ্ছে। ওই বাবু এইটা না ওইখানে শুয়ে থাকে রাতের বেলা, জানো? ওকে বিস্কুট দেবো এসে। এই বিসমিল্লাহ বললে না, পার্স নিলে তো? হ্যাঁ চলো চলুন যাই। বোরখাটা পরলাম না, আর নিচে নেমে পড়লাম। হ্যাঁ দু প্যাকেট দাও।
छोटा डब्बा नीचे में है, डालो।
চলেন বন্ধুরা, হয়ে গেছে, চলুন নেওয়া হয়ে গেছে, ঘরে যাই। এই যে ডিম নিলাম, আর ডাল ভাজাটা খেতে খুব ভালোবাসি, ওইটা নিলাম। ব্রাশ ট্রাশ এখনো করি না, খালি পেটে রোজ খেয়ে নিয়েছি, কি তাড়াহুড়ো বন্ধুরা। আর ও একদম ছুটি নিচ্ছে না এই 2 সপ্তাহ নাগাদ, তাই জন্য আমার বাড়িতে মাছ আসছে না জানেন। আর পাড়া দিয়ে মাছ কিনে তো দেখেইছেন অবস্থাটা কি হয়েছে, দুদিন তিন দিন, দুবার তিনবার ধরে। তাই জন্য আর সাহস করে পাড়া দিয়ে মাছটাও নিতে পারছি না। আজকে বললো আসার পথে মাছ নিয়ে আসবো বাইরে রাত্রেবেলা ওইখান থেকে। দূরত্বটা অনেক হয়ে গেছে জানেন তো, বর যেই নতুন জায়গায় কাজে লেগেছে তো, তার থেকে এখানে দূরত্বটা অনেকটা বেশি হয়ে গেছে। ভাবনা চিন্তা করে দেখছি কি হয় না হয়, বুঝেছেন? আর কি রান্না করেছি, ভাত একদম অল্প করেছি। এই যে ভাতটা আছে দেখছেন এইটুকু, আর ফ্রিজে একটু নারকেলের ভাত আছে, ওইটা আর এইটা দিয়ে দুপুরবেলা চালিয়ে নেবো। এখন খাবো চা। আর এই যে লাউ ডাল টমেটো দিয়ে করেছিলাম, ঠিকঠাক ডালটাও হয় না। আর ডিম ভেজেছি, কিচ্ছু নেই জানেন। কালকে রাত্রেবেলা এই সামনের এ থেকে দাঁড়ান দেখাই, টমেটো আনিয়েছিলাম সামনের ওই দোকানটা থেকে। টমেটো আর লাউ খেতে তো ভালোবাসি, আমিও খেতে ভালোবাসি, বড় খেতে ভালোবাসে, দুজনেই ভালোবাসে। আর লাউ, এই যে লাউ এনেছিলাম, সয়াবিনের তরকারি টরকারি করেছিলাম, তারপরে আরও একটা তরকারি করেছিলাম, কি ওইটা বড়ি টড়ি দিয়ে, ভালো লাগছে। কি বলুন তো, নতুন আলুর তরকারি তো গরম অবস্থায় ভালো লাগছে, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না। চলুন মুখ হাতটা ধুয়ে নিয়ে চাটা খাই। তো বন্ধুরা বেলার সময় ফেস প্যাক মেখে মুখে চলে আসলাম কাজকর্ম করতে। কাজকর্ম করতে করতে ফেস প্যাকটা আরামসে শুকিয়ে যাবে, তারপরে গোসলটাও করে নেব। আর কি বলুন তো, ওয়াক্ত হয়ে গেছে নামাজের, তাও কি এই মসজিদে না অনেক তাড়াতাড়ি আজান দিয়ে দেয় জানেন। তাড়াতাড়ি বলতে দেখবেন না, কোনো সময় 12টা 15-য় দেয়, 12টা 17-য় দেয়, 12:30টার আজানটা দিয়ে দেয় জোহরেরটা। আর আমিও তাড়াতাড়ি গোসল টোসল করে আরামসে নামাজটা পড়ে নিই। ওয়াক্তে সবসময় নামাজটা পড়াটাই সব থেকে বেস্ট, তাই না বলেন? আর এই যে বাসনগুলো সব মেজে নিচ্ছি, চায়ের বাসন এঁটো কাটো না আমার অনেক বাসন হয়ে যায়, অনেক বাসন পড়ে যায়। আমি যত ভাবি যে আমি অল্প বাসন ফেলবো, অল্প বাসন কিন্তু হয় না।
তো হয়েই যায়। যাই হোক, আমি বাসনটা মাজি বন্ধুরা, আর আপনারা দেখতে থাকুন আমার ব্লগটা। আর এই যে এইগুলো আমার না কিনে খুব সুবিধা হয়েছে জানেন, বারবার আমি বলি সত্যিই তাই। আর আমার না এই কাপটা সত্যি, একটা আমার দিদি বলেছে কাপটা সত্যিই ভালো, সত্যিই দিদি খুব সুন্দর কাপটা, আমার ভারী পছন্দ হয়েছে। আমি এখন ভাবি আরও আমি 3টে নিয়ে নিলে আমার 6টা একটা সেট হয়ে যেত, তখন নিলাম না, নিয়ে নিলে ভালো হতো। যাই হোক, সব কথা তাই জন্য বড়দের শুনতে নেই, আমার একটা সমস্যা আছে, ওর কথা আমি সব শুনে নিই, যেটা শুনতে নেই সবসময় জেদ করলে হয়ে যেত। কি সুন্দর কাপটা জানেন দিদি। তো যাই হোক, বাসন সব মাজা হয়ে গেছে, এবারে একটা একটা করে বাসনগুলো ধুতে থাকি। আর কি হবে, আর এই যে এইগুলো রয়েছে এইগুলো এবারে ধোয়াধুয়ি করতে হবে। আর আমি না ডেলি ডেলি ইয়ে করে নিই বলে, মানে কাপড় টাপড় ধুয়ে দিই বলে আমার কাপড় বেশি পড়ে না, তাই না বলো? আমার একদম অল্প কাপড় পরে, ডেলি ডেলি কাপড় আমি ধুই, কাপড় আমি ফেলে রাখি না। আর একদিকে এটা কি সুবিধা হয়েছে জানেন, একদিকে আমি বাসন মাজতে থাকি, একদিকে গোছাতে থাকি, দুটোই সুবিধা। এক্সট্রাভাবে আর বাসন গোছানোর মানে গোছানোর জন্য আর সময় বার করতে হবে হয় না। আর এই যে গ্যাসটা অফ করে দিয়ে তারপরে গ্যাস স্ল্যাবটা প্রত্যেক দিনের মতন আজকেও ধোয়া মোছা করে নিচ্ছি। সব থেকে কিছু পরিষ্কার হোক নাই হোক, বাথরুম আর কিচেন অবশ্যই মানুষের পরিষ্কার রাখা সবসময় উচিত, তাই না বলো? সব সময় উচিত। আর বেডরুম তো মানুষ রাখবেই, যেখানটা সব সময় কাটাতে হয়, তাই না? আর যারা হাউস ওয়াইফ তাদের বেশিক্ষণ টাইম কিন্তু কেটে যায় কিচেনে। আমার অল্প টাইম কাটে, যাদের অনেক পরিবারে অনেকজন মানুষজন আছে না, তাদের অনেক রান্না টান্না করতে হয়, তাদের অনেকটা টাইম লাগে দেখবেন কিচেনে। আমার মায়েরই তো কত টাইমটা কাটে কিচেনে। আমার মাও প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন করে, আমার মা শুধু নয়, আমার বড় আপা মেজো আপাও দুজনেই। তো যাই হোক বন্ধুরা, দুজন ইয়ে হয়ে গেল, ওই ধোয়া মোছা হয়ে গেল।
শাশুড়ি।
হওয়ার পরে বেসিনটা ভালো করে ধুয়ে ন্যাকড়াটাও ধুয়ে ভালোভাবে চাপা দিয়ে রেখে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমার শাশুড়িও অনেক পরিষ্কার করে, তো বলেছি এবারে বি হ্যাপি। তো কুকারে ডাল আছে, তাই জন্য ডালটাও তুলে দিলাম, কুকারটা শুদ্ধন।
হ্যাঁ, খুব সাফ।
আর কিচেনটা সাফ করে মুছে নিচ্ছি, বেডরুম দুটো আগে মুছে নিই, তারপরে কিচেন মুছছি। আর শ্যাম্পু দিয়ে ঘর মুছে মুছে আমার শ্যাম্পুর ডাব্বা শেষ হয়ে গেছে। শ্যাম্পুর ডাব্বা আবার একটা নতুন নিতে হবে, আছে কিন্তু তাও ওই যে অল্প স্বল্প আছে। এই যে ক্যামেরাটা নিয়ে এসে ফের সেট করলাম, হলটা মুছছি এবার। তো হলটা অনেক বড়, তো যাই হোক দেখা যাক কি হয় না হয়, ঘরের ব্যাপারটা পরেই বলবো কি হবে না হবে, এখন বলে লাভ নেই। তো বন্ধুরা, আমি বাইরেও না আজকে ধুয়েছি ভালো করে, বাইরের সিঁড়িগুলো কি নোংরা হয়েছিল, কি সুন্দরভাবে ধুয়ে দিয়েছি। কেননা আমাদেরই তো ঘরের সামনে বলুন, আর ফেরেশতা তো ঘরে ওইখান থেকেই আসবে বলুন, ওইগুলো তো বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত। আর আমি গোসল করতে ঢুকে গেছি বন্ধুরা, তার আগে ফোনটা চার্জে দিয়ে দিলাম। আর এই যে সন্ধ্যার টাইম ঘুমিয়েছিলাম তো, মাগরিবের নামাজ টামাজ পড়ে একেবারে এই ঘরে আসে ঘরের বিছানাটা গুটিয়ে আরে রেখে দিলাম। ঘরের মাগরিবের নামাজের পরেও কোনো সময় আগেও গুটিয়ে দিই, আজকে সময় ছিল না। আর জানলাটা একটু খুলে দিলাম, সকাল বিকেল না মাঝে মাঝে আমি জানলা খুলে দিই।
বন্ধুরা, এখন সন্ধ্যে 7টা বাজে বুঝি। ভাই চায়ের জলটা ফুটে ফুটে পড়ে গেল। যা
এই যে চা করবো বলে চায়ের জলটা চাপিয়ে দিয়ে ঘরের বিছানাপত্র তুললাম। এইরকম কেন কি হচ্ছে দিয়ে দিই চা পাত্তে। আর কি খিদে পাচ্ছে জানেন, পেট পুরো জ্বালা পোড়া করছে, এত খিদে পাচ্ছে। চা বেশি করে তাই জন্য কাপে আর চা খেলে খিদেটা মরবে না, তাই জন্য বড় জামবাটি নিয়ে নিয়েছি, বড় জামবাটি চা খাবো, খিদেটা যদি মরে। আমি না এই এখন মাছ মাংস ঘরে নেই বলে কাল থেকে হয়েছে, মাছটা তো এই এক সপ্তাহ হবে নেই না, এই কদিন মাছ মাংসের জন্য না আমার মাথা মানে ঘুরে যাচ্ছে। কি বলুন তো, কি রান্না করব না করবো, এটা আপনাদের শুধু হয় কি? সকাল রাত্রেবেলা আমি শুধু ভাবছি, পয়সা থাকলেও দেখুন খেয়ে হচ্ছে না কেনাকাটা, সময় নেই। ওকে বললাম কালকে, তাই জন্য এ নিয়ে ঝামেলাও করবে জানেন ওর সঙ্গে। বললাম ওকে যে ছুটি নাও ছুটি নাও, মোটে ছুটিটাও নিল না, চলে গেল কাজের জায়গায়। আর অসুবিধা হচ্ছে। আজকে বুঝি আসার টাইমে মাছ কিনে নিয়ে আসবে, অত রাত্রে আসবে তো মাছ কিনে, দেখবেন বেশ ঝামেলা হবে। তো বন্ধুরা চাটা খেয়ে নিয়ে, এটা তো আর ইয়ে করে ঢালা যাবে না, বাদ দিচ্ছে, আর স্ট্যান্ডে রেখে লাভ নেই। চাটা খেয়ে তারপরে ফের দেখা করছি কি রান্না করবো না করবো, আপনাদেরকে আপডেট দিচ্ছি। আর কি বলুন তো, ওবেলা একটু শুধু সেই চচ্চড়ি মতন করেছিলাম, লাউ চচ্চড়ি, একটু ডিম ভেজেছিলাম, সেটা খেয়ে হয় বলুন তো, আমার খেয়ে হয়ে যায়, ওর হয় বলেছিল মানুষের। বাদ দিচ্ছি। চলুন বন্ধুরা যাই, নিচে দিয়ে চিকেন কিনে নিয়ে আসি, পয়সা নিয়ে নিয়েছি, সকাল গিয়ে দিতে হবে না। এখানটা পরিষ্কার হয়ে কি ভালো লাগছে দেখুন, আমাদের উপরের ফ্ল্যাটের ওরা পরিষ্কার করে দিয়েছে, আমাদের বরের তো সময় হয় না, আর আমি তো এত করতে পারবো না। তো বন্ধুরা চিকেনের মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, চিকেন ধুয়ে রেখে দিয়েছি আলাদা, আর আলুটা ভালোভাবে ভেজে নিয়েছি। আর মশলাটা কষিয়ে তারপরে আমি কাঁচা চিকেনেরই সবসময় রান্নাটা করি, কেন জানি না। আর একটা টমেটো দেবো বলে টমেটোও দিয়ে দিলাম, ভালোভাবে কষাচ্ছি। এটা অনেকক্ষণ ধরে কষিয়েছি, ফুটেজটা যেহেতু অল্প নিয়েছি কি আর দেখাবো বলুন, আপনাদেরকে তো দেখাই সব সময়ের জন্যই, তাই জন্য। আর কি বলুন তো, জল না দিয়ে অল্প মানে আঁচ করে দিয়ে এটাকে কষালে বেশি ভালো হয়, তাই না বলেন। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, ফ্যানটাও ঝরিয়ে নিচ্ছি। পারফেক্ট জল দিয়েছি, দেখুন কোথায় জল চলে গেছে, কিন্তু ভাত একদম ঝরঝরে হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমার এই দিকের আন্দাজটা কিন্তু পারফেক্ট আছে। ভাতটা একটু এ করে চাপিয়ে দিলাম, আর এইটাই মাংসটা রেখেছিলাম তো, তাই জন্য ভালোভাবে চুপড়িটা ধুয়ে রেখে দিচ্ছি। আর বেসিনটাও ধুয়ে দিলাম, কেননা বেসিংয়ে তো মাংসের জল টল পড়েছে ধোয়া, তাই জন্য। আর ওই গন্ধ না আসে কিচেনটাই, আমার গন্ধ একদম জিনিস ভালো লাগে না। বন্ধুরা আমি দস্তরখানাটা ধুয়ে দিয়েছি বলে তাই জন্য আমার ওড়নাটাই পেতে দিলাম। আর এই যে আমার বর তো নেবে, মেঝেতে খাবে না ঠান্ডার জন্য, নয় বাবু, ঠান্ডাটা কেটে গেলে মেঝেতেই খাবা, সেই ঘরে আমরা আরামসে। আর এই যে লবণ লাগবে বরের প্রত্যেক দিনের লবণ নিয়ে চলে আসছি, প্লেট নিয়ে চলে আসছি, ভাত ডেকচিতে রান্না করেছি গরম থাকবে বলে। আর এই যে তরকারির ফাইনাল লোকটা।
এই যে জাস্ট দেখুন মাছ, আজকে ওখানে রবিবার বলে বাজার বন্ধ, মাছ পাই না, তাই তো বাবু? রাত্রেবেলা এই যে মাংস রয়েছে অনেক বাবু, আমরা তো এত খাবো না, কালকে তোমাকে টিফিনে দিয়ে দেবো, নিয়ে চলে যাবে তো, অসুবিধা হবে না তো? এই যে দেখুন ফাইনাল লুকটা। আর আমার একটা দিদি কমেন্ট করেছে যে শোবারাতের চাঁদ এখানে বেরিয়ে গেছে। দিদি শোবারাত তো 25 তারিখে, আমি তো এইটুকুই জানি, তুমি আমাকে এবারে কমেন্ট করবে 25 তারিখে নাকি, এই মাসেরই 25 তারিখে।
এই মাসে নয় কি
আমার বর যেন বিশ্বাস করছে না এই মাসের নাকি, এই মাসের 25 তারিখে বাবু শোবারাত।
এই মাসে কি সুরাত হয়? এটা তো মাথা
আরে চাঁদ তো উঠে পড়েছে, তোমার তো আগে থেকে আসছে, তোমার মার্চ মাসে তোমার এতে।
এক দুদিন আগে, এতদিন কি
হ্যাঁ আগে গেছে, কিছু করার নেই। যাই হোক বন্ধুরা, তো আজকের মতন ভিডিওটা বন্ধুরা এইটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়ায় অবশ্যই আমার কথা মনে রাখবেন। আল্লাহ হাফেজ। আবার একটা নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। Good night, take care, bye.